হ্যালো ভিউয়ার্স, তো এই মুহূর্তে আমরা আছি নলতা ওরস শরীফের একটি ঝালমুড়ির স্টলে। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাতক্ষীরার আলিপুরের এক ভাই, তার যে ঝালমুড়ি সেখানে। তো চলুন ঝালমুড়িটা আপনাদের সাথে দেখাই। তো এই হচ্ছে টোটাল ঝালমুড়ির যে দোকানটা, সেটি দেখুন কি পরিমাণে মুড়ি এখানে আমদানি করা হয়েছে ওরজ উপলক্ষে। এবং এপাশে কিন্তু চানাচুর এবং বিভিন্ন পদের যে মিশ্রণে ঝালমুড়িগুলো তৈরি হয় সেগুলোর যে ডালি, সেগুলো কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। আর এই সব কর্মের কারিগর হচ্ছেন ইনি, আমাদের যে ভাই এখন ঝালমুড়ি বানাচ্ছেন। আর এপাশে কিছু দুষ্টু প্রকৃতির ছেলেরা, তারা কিন্তু আসলে এখানে দাঁড়িয়ে আছে অধীর আগ্রহে মুড়ির অপেক্ষায় এবং ঝালমুড়ি তারা না খেয়ে যাবেই না, নাছড় বান্দা এই ছেলেগুলো। তো যা হোক, এখন আমরা মুড়ি অলরেডি খেয়েছি এবং বাসার জন্য আমরা পার্সেল নিচ্ছি। তো মুড়িগুলো আসলেই অনেক সুস্বাদু ছিল। এই হচ্ছে ব্যাপার। তো আমরা যাই, আপনারা যারা আসবেন মোহনা কসমেটিক্সের সামনে এসে এই ঝালমুড়িটা খেতে পারবেন এখানে। আল আমিন ভাইয়ের, আল মমিন ভাইয়ের ঝালমুড়ি। ধন্যবাদ সবাইকে।